চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। দেখতে গিয়ে হারিয়ে গেলাম গহীন আঁধার পথে, আঁকা বাঁকা। স্বপ্ন দিয়ে মনকে আমি ভুলিয়ে গেলাম রেখে, তবু কেমন করে কান্না এত এলো কোথা থেকে? স্বপ্ন দিয়ে মনকে আমি ভুলিয়ে গেলাম রেখে, তবু
আরো একটা ডান্স দিয়ে দাও।
শেখেননি, এটা তার বড় গুণ। তা সত্ত্বেও তার যে সুরগুলো, তার যে গানগুলো, সে বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, গুজরাটি হতে পারে, ভোজপুরি হতে পারে, যে কোনো গান একটা চিরস্মরণীয়। এমন কিছু গানের জগতে এসেছিলেন এই ধরিত্রীর বুকে। করছি, নমস্কার।
তো হয় না। এবার আমরা গুরুপদবাবুর কাছ থেকে একেবারে সংক্ষিপ্ত বক্তব্য শুনে নেব।
সবাইকে নমস্কার। সে শ্রাবণটাই করে আমরা অংশগ্রহণ করি বা আমরা ডাক পাই, এখানে আসি। গত বছরে এসেছিলাম। জানতে চাইবো, আমি অনুরোধ করব এই সুরের তরীর কাছে, তাদের প্রত্যেকের স্মরণের জন্য একদিনে এইভাবে পৃথক না করে, আলাদা আলাদাভাবে না করে সমস্ত শিল্পীকে এক জায়গায় নিয়ে তাদের সম্বন্ধে পর্যালোচনা করা। শিল্পীরা রয়েছে, ক্ষুদ্র শিল্পীরা রয়েছে, যারা এসছেন তাদেরকে অতি শ্রদ্ধা জানাই। যারা সামনে মঞ্চে বসে আছেন সবাইকে আমার শ্রদ্ধা, প্রণাম এবং নিবেদন করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য। নমস্কার।
উত্তরীয় দিয়ে এরপর আমরা একেবারে group
For all you people in love, check out this one. Swing it, swing it. One more fairy tale. That's my baby girl. Yeah, come on, shake this.
परदेसिया, परदेसिया, ये सच है पिया, परदेसिया, ये सच है पिया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया। परदेसिया ये सच है पिया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया। मैं कहती हूँ तूने।
किसको पता है, किसको पता क्या किसने किया, सब कहते हैं तूने मेरा दिल ले लिया। वो सब कहते हैं तूने मेरा दिल ले लिया।
परदेसिया ये सच है पिया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया। मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया। मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया।